পরবর্তীতে ফোন দেওয়া দেখি নাই। এসআই জব্বার শাহবাগ থানার সাবেক এসআই, ওনার মাধ্যমে লাশগুলো দাফন হয়েছে।
ভাই, ওনার নামে অনেক রিপোর্ট আছে।
মানে উনি ওনার সাইনে লাশগুলো দিতে হয়েছে। পরবর্তীতে পাঁচই আগস্টের পর যারা আসছে, মানে যারা আর কি আন্দোলনে পাঁচই আগস্টে নিহত হয়েছে, তাদের লাশগুলো কিন্তু ছিল, এখনো আছে, ছোট লাশ এখনো আছে। তো ওই লাশগুলা ওই শাহবাগ থানার সাবেক এসআই জব্বার ওনার মাধ্যমে দাফন হয়েছে। কিন্তু ভাই মন তো মানে না ভাই, ঠিক মতো ঘুমাইতে পারি না, ইয়া করতে পারি না। ভাইয়ের শেষ দেখাটুকু যদি দেখতে পারতাম। আমি আমার সামলাইতে পারি না, আমার মা বাবার কিভাবে সামলাবো বলেন?
বুঝলেন?
আমি নিজের নিজের আন্ডারে আমি বারোটা ফ্যামিলি খোঁজ পাইছি, আমি নিজে আমি নিজে গ্রুপ খুলছি অজ্ঞাত পরিচয় ব্যাপারে, বা নিখোঁজ ফ্যামিলি খোঁজ পাইছি। এবং কি পরশু দিনকে নিখোঁজ ফ্যামিলি একজনকে নিয়ে আসছি, ওনাকে আঞ্জুমানে যখন নিয়ে গেছি, উনি আঞ্জুমানের ছবি দেখে বলে ওইটা আমার ছেলে। আর কি বলবো বলেন না। এখনো আসছে, ঢাকা মেডিকেল আছে এখন।
চলেন একটু আঞ্জুমানে যাই।
আর আঞ্জুমানের আর বাকি যে ছবিগুলো আছে এগুলো চেহারা চিহ্নিত করা যায় না,
আগাই না, কেউ আগাই না ভাই।
মানে চেহারাই চিনা যায় না। মানে আঞ্জুমান যদি এগুলো ডিএনএ এর মাধ্যমে শনাক্ত হয়।
কবে হয়েছে? পাঁচ তারিখ।
এখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান,
জি।
একটু পিছন না, জুম করে দেন, একটু পিছন জুম করে দেন
এই যে এটা আমরা পাঁচ তারিখে দশজন রোগীরা হারা গেছে, ছেলের মানুষের সাথে গেছিল ইয়ার থেকে, শনির বিল থেকে, কিন্তু আমরা খোঁজ পাইনি।
ভাই। আর টিভি বুমটা নিচে নামান। হ্যাঁ,
ঠিক সতেরো তারিখ আমরা খোঁজ ইয়া সতেরো তারিখে ইয়াতে চিঠি করছি ইয়া আদাবর থানা, আদাবর থানা চিঠি করার পর আমরা খবর পাইছি যে এটা টিভিতে দিয়ে দিছি ইয়ার ছেলে, পরে আমরা সরস্বতীতে যাচাই করছি, কিন্তু আজ পর্যন্ত আমরা এটার কোনো ইয়া পাইনি।
পরে কি হচ্ছে আপনি আ মানে ভাইকে এভাবে ইয়াটা পাইছিলেন? মানে তার বডি কবরস্থানের কবর দেওয়া হয়েছে।
জি, লাশ পাইছি, লাশ পাই জায়গায় মাটি দিছি। জি, লাশ সরস্বতীতে পাইছি।
এটা কোথায় পাইছিলেন? সোহরাওয়ার্দী মেডিকেলে।
জি, সতেরো তারিখে, আঠারো তারিখে সতেরো তারিখে পাইছি, পাই এখানে ছাত্ররা মিলে মাটি দিছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো বিচার পাইনি, কোনো কাগজপত্র আমাদের কাছ থেকে জমা নেই। যে অনেক পুরা কাগজ আছে, সবার কাছেই আছে, থানার কাছে, ইয়ার কাছে, সব জায়গাতে আছে।
এগুলো আসলে এগুলো
আছে, এটি থানাতেও আছে, আছে
আমি জাস্ট একটা জিনিস বলবো, উনি তো হচ্ছে মা, তাই না আমাদের?
মা, কিন্তু মা অ ভাই,
তো মারও কখনো এই ছবিগুলো দেখা উচিত না, কখনোই না।
একটু ডাউন করেন, একটু ডাউন করেন।
দুই ভাই।
এগুলো কখনোই দেখা উচিত না। মানে।
ওরা এটি জানতো না, কিন্তু আমি খুঁজা তল তালাশি করে পরে আমি বাইর করছি যে আমার মেয়েরা মোবাইল মোবাইলের মধ্যে খুঁজে পড়তে কালেক্ট করা যে কোন স্যালাইনে দিছে, পরে ইয়ানে আছে একটা স্যালাইনের মধ্যে।